নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি ডিসকাস করব মূলত তোমরা যারা টেন্থ আগস্ট দু হাজার চব্বিশ থেকে সিক্সটিন্থ আগস্ট দু হাজার চব্বিশ অবধি তৃতীয়বার তৃতীয়বার বলতে তোমাদের আগে অলরেডি দুবার কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো third time form fill up করলে তাদের কত মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার থাকলে তাদের Jexpo Rank কীরকম হবে, এই যে ডেটা আমি এখানে তোমাদের ইনপুট করেছি সেই ডেটাটা মূলত তোমাদের প্রথমবার মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর কত মাধ্যমিকের পার্সেন্টেজ থাকার জন্য কোন স্টুডেন্টের কত Jexpo Rank হয়েছে সেটা নিয়ে। তোমরা অলরেডি হয়তো জানো যে দু হাজার চব্বিশ সালে দুবার মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। দ্বিতীয় বা লাস্ট যে মেরিট লিস্ট সেটা পাবলিশ হয়েছে তোমাদের টুয়েলভ জুলাই দু হাজার চব্বিশে এবং তার জন্য তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছিল তিরিশে জুন দু হাজার চব্বিশে, অর্থাৎ থার্টিয়েথ জুন দু হাজার চব্বিশে। এবার তোমাদের ফর্ম ফিল আপ শেষ হলো সিক্সটিন্থ আগস্ট দু হাজার চব্বিশে। ওকে, তো তোমাদের যে রেজাল্ট বেরোবার সম্বন্ধে আমি একটা ডিটেলড ভিডিও দিয়েছি। মেরিট লিস্ট বিষয়ে তোমাদেরকে এটা জানিয়েছি যে তোমাদের মেরিট লিস্ট বেরোবার যে চূড়ান্ত সম্ভাবনা সেটা হচ্ছে তোমাদের থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে বেরোলে বেরোবে, না হলে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকের মধ্যে কনফার্ম তোমাদের র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট তোমরা পেয়ে যাবে। তো সেই মেরিট লিস্ট পাওয়ার আগে তোমরা একটু দেখে নাও যে মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার থাকলে তোমাদের র্যাঙ্ক কীরকম হতে পারে, যেহেতু এটা অলরেডি তোমাদের বেস্ট কোয়ালিফাইড এবং প্রুভড, ঠিক আছে। তো দেখো আমি প্রায় সত্তরটি বা তারও বেশি, প্রায় একশোটা মতো স্টুডেন্টের কিন্তু মাধ্যমিকের রেজাল্টের পার্সেন্টেজ এবং তাদের Jexpo Rank নিয়ে আলোচনা করেছি, তাদের সাথে বিষয় বিষয়ে কথা বলেছি, তাদের প্রত্যেকটা সাবজেক্টের পার্সেন্টেজ জানার চেষ্টা করেছি এবং তার উপর ভিত্তি করে এই যে তোমাদের তোমাদের সামনে যে ভিডিওটা এনেছি সেটা রেডি করেছি। তাই তোমরা একদম জেনে রাখো যেটা একটা হান্ড্রেড পারসেন্ট ট্রু এবং ফ্যাক্ট ভেরিফাইড। ওকে, তো এবার চলো আমরা আস্তে আস্তে একটু দেখে নিই বিষয়গুলো। দেখো এখানে আমি কোনো স্টুডেন্টের নাম, তাদের আইডেন্টিটি ইনক্লোজ করছি না। টোটাল আমি এখানে প্রায় মাত্র কুড়ি জন স্টুডেন্টের কিন্তু র্যাঙ্ক কার্ড বা মাধ্যমিকের পার্সেন্টেজ দেখিয়েছি। তো তাদের উপর ভিত্তি করেই আমি আমার অ্যানালিসিসটাও তোমাদের সামনে শো করব। তো তোমরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে।
সবার প্রথমে আসছে মাধ্যমিকের পার্সেন্টেজ এবং এ সাইডে আমি লিখেছি ডান সাইডে Jexpo Rank। তো দেখো, মাধ্যমিক পার্সেন্টেজে যে নাইনটি থ্রি পার্সেন্ট স্কোর করেছে, আমি স্টুডেন্ট ওয়ান ধরছি, তো তার যে Jexpo Rank হয়েছে সেটা হচ্ছে টু টু ফোর, অর্থাৎ দুশো চব্বিশ তার র্যাঙ্ক হয়েছে। মানে নাইনটি থ্রি পারসেন্ট, যেটা মাধ্যমিকে নাইনটি পারসেন্ট প্লাস স্কোর করা স্টুডেন্ট নাইনটি থ্রি পারসেন্ট তার রেজাল্ট, তার কিন্তু Jexpo Rank দুশো চব্বিশ। সে কিন্তু ফার্স্ট হয়নি, এক র্যাঙ্ক তার হয়নি, নাইনটি থ্রি পার্সেন্টে তার র্যাঙ্ক হয়েছে দুশো চব্বিশ। তার মানে মোটামুটিভাবে আমি যদি ধরি যে যারা নাইনটি ফাইভ পারসেন্ট বা অ্যাবাভ অর অ্যাবাভ যে পেয়েছে তার কিন্তু র্যাঙ্ক হয়েছে ধরো ওয়ান। তার মানে বুঝতে পারছো তোমাদের টাফ লেভেলের কম্পিটিশানটা কী, যে নাইনটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়ে তার যদি র্যাঙ্ক দুশো চব্বিশ হয়েছে, তার মানে তার আগে আরও দুশো তেইশ জন স্টুডেন্ট আছে, মানে নাইনটি থ্রি পার্সেন্ট এবং তার থেকে বেশি পাওয়া দুশো চব্বিশ জন স্টুডেন্ট Jexpo ভোকলেটে নিজেদের ইনরোল করেছিল, জেক্সপোতে সরি জেক্সপোতে নিজেদের ইনরোল করেছিল, অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেছিল এবং তার উপর বেস করে এই নাম্বার। তার মানে আশা করছো তোমরা তোমরা বুঝতেই পারছো যে কী পরিমাণ টাফ কম্পিটিশান কিন্তু ফেস করতে হয়েছে। নেক্সট আসি স্টুডেন্ট নাম্বার টু, যার মাধ্যমিকে প্রাপ্ত ওভারঅল পার্সেন্টেজ হচ্ছে এইটটি ওয়ান পার্সেন্ট, একাশি পার্সেন্ট এবং physical science plus maths plus English মিলিতভাবে তার পার্সেন্টেজ হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট। মানে এটাও একটা অত্যন্ত ভালো স্টুডেন্ট। তার প্রাপ্ত নাম্বার দেখে বোঝা যাচ্ছে তার কী পরিমাণ সে পরিশ্রম করেছে মাধ্যমিকের জন্য। সেই একাশি পার্সেন্ট ওভারঅল বা পঁচাশি percent physical physical science maths এবং ইংলিশে পাওয়া স্টুডেন্টটি তার Jexpo Rank হয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার দুশো পনেরো। তার মানে ভাবতেই পারছো যে এইটটি পারসেন্ট এবং তার অ্যাবাভ পাওয়া স্টুডেন্টদের র্যাঙ্ক প্রায় সাড়ে পাঁচ হাজার অবধি চলে যাচ্ছে। মানে এর র্যাঙ্ক একাশি পার্সেন্টের র্যাঙ্ক হয়েছে পাঁচ হাজার দুশো পনেরো স্টুডেন্টটির, তাহলে ভাবো যে আশি পার্সেন্ট পেয়েছে তার আমি ধরছি পাঁচ হাজার পাঁচশো র্যাঙ্ক হয়েছে let's say, কারণ এর মাঝে থাকে eighty point two one, eighty point one two এরকম যাই হোক, তাহলে তাদের র্যাঙ্ক হয়েছে আমি ধরছি টোটালে এইট্টি পার্সেন্ট পেলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। তার মানে এখান থেকে এটা একদম ক্লিয়ার যে এইট্টি পার্সেন্ট এবং তার অ্যাবাভ পাওয়া প্রায় সাড়ে পাঁচ হাজার স্টুডেন্ট Jexpo দু হাজার চব্বিশে এনরোলমেন্ট করেছিল। তাই তোমাদের টেন্থ আগস্ট দু হাজার চব্বিশ থেকে সিক্সটিন্থ আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে যে ফর্ম ফিল আপ হয়েছে সেখানেও প্রায় তোমাদের এত স্টুডেন্টই এনরোল করেছিল। মানে তুমি বুঝতেই পারছো কম্পিটিশান লেভেল কিন্তু খুব খুব টাফ এই ইয়ার। তোমরা ভাবো না যে টেন্থ থেকে সিক্সটিন্থ আগস্টের মধ্যে নাইনটি পার্সেন্ট পাওয়া স্টুডেন্টরা অ্যাপ্লাই করেনি, তারাও অ্যাপ্লাই করেছে। ফলে এখান থেকেই তুমি তোমার র্যাঙ্ক মোটামুটিভাবে একটা আন্দাজ করতে পারবে।
নেক্সট তিন নম্বর, ফিফটি নাইন পারসেন্ট, ভালো স্টুডেন্ট, ভালো স্কোর, ফিফটি নাইন পার্সেন্ট খারাপ নয়, প্রায় ফার্স্ট ডিভিশনের কাছাকাছি পেয়েছে সে। ফিফটি নাইন পার্সেন্টে তার র্যাঙ্ক হয়েছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড, তেইশ হাজার। মানে বুঝতে পারছো, that is very very tough competition. তেইশ হাজার rank, fifty nine percent, fifty nine point something ছিল, সেই পার্সেন্টে তেইশ হাজার র্যাঙ্ক, মানে তুমি বুঝতে পারছো যদি যে সিক্সটি পার্সেন্ট পেয়েছে তার র্যাঙ্ক যদি বাইশ হাজার আটশো আছে, তার মানে সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পাওয়া বাইশ হাজার স্টুডেন্ট তারা Jexpo ভোকলেটে এনরোল করেছে। That is quite a tough competition. Previous ইয়ারগুলোতে এতটা টাফ কম্পিটিশান ফেস করতে হয়নি যতটা এই বছর দু হাজার চব্বিশে স্টুডেন্টদের ফেস করতে হয়েছে। এবং টেন থেকে সিক্সটিন্থ আগস্টের যারা স্টুডেন্ট রয়েছে তারাও এই কম্পিটিশানটা ফেস করবে, তাদের মেরিট লিস্ট পাবলিশ হলে তারাও বুঝতে পারবে। ওকে, নেক্সট আমি স্টুডেন্ট নাম্বার ফোরের দিকে এবার যাই। স্টুডেন্ট নাম্বার ফোর, সেই স্কোর করেছে এইটটি থ্রি পার্সেন্ট, তিরাশি percent, that is good. Eighty three percent খুব ভালো একটা স্কোর করেছে, তার র্যাঙ্ক হয়েছে তিন হাজার ছশো একাত্তর, three six seven one, eighty three percent ভালো র্যাঙ্ক, ভালো রেজাল্ট করা স্টুডেন্টটার র্যাঙ্ক হয়েছে প্রায় সাড়ে তিন হাজার above. That is quite shocking. হ্যাঁ, তাতে কিন্তু তার মানে বুঝতেই পারছো যে এই স্টুডেন্টরাও যখন সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিক বা এপিসি রয় পলিটেকনিকের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির জন্য অ্যাপ্লাই করেছে, তখন তাদেরকেও কোয়াইট আ টাফ কম্পিটিশান ফেস করতে হয়েছে। হয়তো তারা কলেজটাই কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ট্রেডটা পেলো না, এরকমও কিন্তু স্টুডেন্টরা রয়েছে। ফলে এই বিষয়গুলো তোমাদের বোঝানোর জন্য এবং প্রত্যেকটা অ্যানালিসিস তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিও, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পাঁচ নম্বর স্টুডেন্ট, তার হচ্ছে eighty seven point one four, প্রায় সে সাতাশি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পেয়েছে, তার র্যাঙ্ক হয়েছে দু হাজার একুশ, টু জিরো টু ওয়ান। হ্যাঁ, দেখো দু হাজার র্যাঙ্ক খারাপ র্যাঙ্ক নয়, ভালো র্যাঙ্ক, বাট তুমি ভাবতে পারছো তার জন্য তাকে পরিশ্রম করতে হয়েছে, মাধ্যমিকে পেতে হয়েছে eighty seven point one four, that is a quite tough. ছ নম্বরে দেখো eighty five point eight seven percent score করা, প্রায় এইটটি সিক্স পার্সেন্ট স্কোর করা স্টুডেন্টটি র্যাঙ্ক হয়েছে পঁচিশশো একচল্লিশ, two five four one, that is a quite another tough competition. দেখো আমি এক্ষেত্রে বলে রাখি দু হাজার কুড়ি সালে আমি পেয়েছিলাম, sorry eighty eight point seven one percent number পেয়েছিলাম মাধ্যমিকে, তো সেক্ষেত্রে আমার র্যাঙ্ক হয়েছিল ওয়ান এইট থ্রি সিক্স, যেটা দু হাজার কুড়ি সালে কিন্তু আমাদের পরীক্ষা হয়নি, তখন কিন্তু মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে অ্যাডমিশান নেওয়া হয়েছিল। তো তখন আমার র্যাঙ্ক হয়েছিল one eight three six, eighty eight point seven one four নাম্বারে।
এবার দেখো একই স্টুডেন্ট যে আমার থেকে এক পার্সেন্ট কম, মানে এই ইয়ার হিসাবে eighty seven point one four, তার দু হাজার একুশ র্যাঙ্ক হয়েছে। ওকে, তার মানে বুঝতে পারছো যে কম্পিটিশান কিন্তু দিনকে দিন বাড়ছে, কম্পিটিশান কিন্তু কখনোই কমছে না। নেক্সট আসি কোভিড কোভিড নাইন্টিন অতিমারির জন্যই কিন্তু দু হাজার কুড়ি সালে এরকম মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল। আমি বলে রাখি দু হাজার আঠেরো সালে আমি একবার Jexpo এক্সাম দিয়েছিলাম, তখন আমার র্যাঙ্ক হয়েছিল কিন্তু টপ টোয়েন্টি ফাইভ। এটা আমি তোমাদেরকে কেউ মোটিভেট করতে চাইছি না বা আমার বিরুদ্ধ কথা বলছি না, আমি জাস্ট তোমাদেরকে ফ্যাক্টটা বলছি যে দেখো এক্সাম হলে র্যাঙ্ক কত হয়েছিল, এক্সাম না হয়ে এত পার্সেন্ট নাম্বার পেয়ে কত র্যাঙ্ক হয়েছিল, এখানেই হিউজ ডিফারেন্সটা তৈরি হয়ে যায়। ওই জন্যই আমি চাইছিলাম যে এবছর কিন্তু Jexpo Voclet এক্সাম হোক, but as per the way route এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের ধরন সেই হিসেবে তারা কিন্তু এক্সামিনেশন নেয়নি। ফলে ফিফটি নাইন পার্সেন্ট পাওয়া স্টুডেন্টই যে কিন্তু মোটামুটি দশ হাজারের কাছাকাছি নিজের র্যাঙ্ক করতে পারতো, হয়তো পড়াশুনো করে, তার র্যাঙ্ক হয়েছে তেইশ হাজার। বুঝতে পারছো? এই বিষয়টার জন্যই আমি বলছিলাম। তার মানে তুমি এখন অবধি এটা ক্লিয়ার যে এইট্টি ফাইভ পার্সেন্ট যদি তোমার নাম্বার থাকে তাহলে তোমার আড়াই হাজার প্লাস র্যাঙ্ক হয়েছে। তারপরে আসে eighty three percent, eighty three percent result করা স্টুডেন্টই সাত নম্বর স্টুডেন্ট, যার কিন্তু তুমি দেখো র্যাঙ্ক হয়েছে তিন হাজার পাঁচশো। এখানেই ডিফারেন্সটা, ওপরে একজন দেখো এইট্টি থ্রি পার্সেন্ট পেয়েছে, তার র্যাঙ্ক হয়েছে তিন হাজার ছশো একাত্তর, সাত নম্বর স্টুডেন্ট তার র্যাঙ্ক হয়েছে তিন হাজার পাঁচশো। এই মানে একশো একাত্তর র্যাঙ্কের ডিফারেন্সটা কেন? তো দেখো আমি তোমাদের আগেই বলেছিলাম যে শুধুমাত্র ওভারঅল পার্সেন্টেজের উপর ভিত্তি করে তোমাদের পলিটেকনিক হয় না, এখানে কিন্তু আরও কিছু বিষয় রয়েছে, যেমন তোমাদের হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স এবং ইংলিশের নাম্বার, এবং সেই নাম্বারের উপর ভিত্তি করেও কিন্তু তোমাদের এই প্রসেসটা হয়। তাই দেখো এইট্টি থ্রি পার্সেন্ট নাম্বার এও পেয়েছে, আবার এইট্টি থ্রি পার্সেন্ট নাম্বার চার নম্বর স্টুডেন্টটিও পেয়েছে। একজনের র্যাঙ্ক তিন হাজার ছশো একাত্তর, একজনের র্যাঙ্ক তিন হাজার পাঁচশো। এই ডিফারেন্সটা এই জন্যই হয়েছে, হয়তো ফিজিক্যাল সায়েন্স, ম্যাথস এবং ইংলিশের পার্সেন্টেজ এই এইট্টি থ্রি পার্সেন্ট পাওয়া যায় তিন হাজার পাঁচশো র্যাঙ্ক হয়েছে তার বেশি, এবং এই স্টুডেন্টটির কম। নেক্সট আট নম্বরে আসি। আট নম্বর স্টুডেন্টটি যার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর এইট্টি টু পার্সেন্ট, বিরাশি percent, that is very good student, খুব ভালো স্টুডেন্ট এবং খুব কাছের স্টুডেন্ট। সে কিন্তু মাধ্যমিকে বিরাশি পার্সেন্ট নাম্বার পেয়ে তার র্যাঙ্ক হয়েছে চার হাজার একশো উনিশ। ওকে, নেক্সট আসি নয় এবং দশ নম্বর স্টুডেন্ট। ন নম্বর স্টুডেন্ট যার কিন্তু মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার হচ্ছে ninety percent, ninety percent score, অর্থাৎ আউটস্ট্যান্ডিং স্কোর করা স্টুডেন্টটির প্রাপ্ত মার্কসের ভিত্তিতে তার Jexpo র্যাঙ্ক হচ্ছে এক হাজার চারশো, ওয়ান ফোর ডাবল জিরো। দেখো এটা কোয়াইট ডিসঅ্যাপয়েন্টিং, যারা নাইনটি পার্সেন্ট বা তার উপরে পায় তারা সবসময় ভাবে যে তাদের র্যাঙ্ক আন্ডার থাউজেন্ড, এক হাজারের মধ্যে হবে, বাট চোদ্দোশো র্যাঙ্ক হওয়ায় সেটা কিন্তু সত্যিই ডিসঅ্যাপয়েন্টমেন্ট তার ক্ষেত্রে। নেক্সট আসছি আমি দশ নম্বর স্টুডেন্টের ক্ষেত্রে যার নাইনটি ওয়ান পার্সেন্ট নাম্বার পেয়েছে তার র্যাঙ্ক হয়েছে আটশো একাশি। এক্ষেত্রেও সেই ইস্যুটা তোমাদের চলে আসে যে নাইনটি পার্সেন্ট এবং ninety one percent difference only one percent, আর র্যাঙ্কের ডিফারেন্স দেখো পাঁচশো এক পাঁচশো উনিশ, র্যাঙ্কের ডিফারেন্স পাঁচশো উনিশ। তো এই পাঁচশো উনিশ র্যাঙ্কের ডিফারেন্স ওই ফিজিক্যাল সায়েন্স, ম্যাথস এবং তোমাদের ইংলিশের জন্যই কিন্তু এসছে। ওকে, নেক্সট আসছি দেখো এগারো নম্বর স্টুডেন্ট যে সেভেন্টি ফোর পার্সেন্ট স্কোর করেছে তার র্যাঙ্ক হয়েছে ন হাজার নশো একুশ। মানে প্রায় তুমি যদি seventy and above percentage score করো তাহলে তোমার দশ হাজার প্লাস কিন্তু র্যাঙ্ক হয়ে যাবে। মানে that is quite a disappointing এবং যেটা কিন্তু সত্যিই কঠিন মনে হয়েছে। নেক্সট বারো নম্বরে দেখো হ্যাঁ সেভেন্টি নাইন পার্সেন্ট স্কোর করেছে স্টুডেন্টটি মাধ্যমিকে এবং তার র্যাঙ্ক হয়েছে Jexpo র্যাঙ্ক ছ হাজার দুশো ষোলো, অর্থাৎ প্রায় ছ হাজার র্যাঙ্ক কিন্তু হয়েছে তার এইট্টি পার্সেন্ট স্কোর করার পর। তার মানে এটা হচ্ছে ওভারঅল তুমি দেখতেই পাচ্ছ পার্সেন্টেজ এবং র্যাঙ্কের উপর নির্ভর করে যে নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ দুশো চব্বিশ, নাইনটি পার্সেন্ট অ্যাবাভ কজন পেয়েছে দেখো, নাইনটি পার্সেন্ট পেয়ে চোদ্দোশো র্যাঙ্ক, নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়ে আটশো একাশি র্যাঙ্ক, নাইনটি থ্রি পার্সেন্ট পেয়ে দুশো চব্বিশ র্যাঙ্ক। তার মানে বুঝতেই পারছো তুমি যদি ninety to ninety above ninety plus যদি স্কোর তুমি করে থাকো তাহলে তোমার র্যাঙ্ক হতে পারে চোদ্দোশো থেকে তোমাদের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট করলে এক, মানে এক থেকে চোদ্দোশো, মানে তুমি যারা ninety five and above score করেছে তার হয়তো র্যাঙ্ক ওয়ান এবং বাকিদের র্যাঙ্ক হচ্ছে চোদ্দোশো অবধি। প্রায় চোদ্দোশো স্টুডেন্ট তারা ninety percent and above rank করে মানে নাম্বার পেয়েও মাধ্যমিক পার্সেন্টেজ পেয়েও তারা কিন্তু চোদ্দোশোর কাছাকাছি র্যাঙ্ক করেছে, যেটা বুঝতে পারছো। দেখো আমি এই ডায়েরিতে লিখছিলাম, এই ডায়েরিতে একটা পয়েন্ট লেখা আছে দেখো, to avoid criticism say nothing, do nothing, be nothing. তাহলে বুঝতেই পারছো যে কি করা দরকার তোমাদের কেউ ক্রিটিসাইজ করলে। ওকে, খুব সুন্দর একটা বাণী কিন্তু এখানে লিখে দিয়েছে। নেক্সট আমরা যাব তেরো নম্বর স্টুডেন্টের দিকে। তার মানে একটা জিনিস ক্লিয়ার, যারা eighty percent and above score করেছো তারা মোটামুটি ধরে নাও যে পাঁচ হাজারের মধ্যে তোমাদের র্যাঙ্ক আসতে পারে। এইটটি টু নাইনটি যদি তোমার স্কোর থাকে তাহলে তোমার চোদ্দোশো থেকে পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার অবধি ধরে নাও নিজের র্যাঙ্ক। আর যদি তোমার সেভেন্টি টু এইটটি থাকে তাহলে তুমি এখান থেকে দেখতেই পাচ্ছ সেভেন্টি ফোর পার্সেন্টে তার র্যাঙ্ক হয়েছে ন হাজার নশো, মানে প্রায় তুমি ধরে নাও বারো হাজার, বারো হাজার র্যাঙ্ক হবে তোমার যদি সেভেন্টি পার্সেন্ট থাকে, এবং এইট্টি পার্সেন্ট যদি তোমার থাকে আর সেক্ষেত্রে তোমার র্যাঙ্ক হবে প্রায় পাঁচ হাজার পাঁচশো মতো।
পাঁচ হাজার পাঁচশো মতো। বুঝতে পারছো? এটা একদম ডিটেলড অ্যানালিসিস, তোমাদেরকে নিজের চোখে দেখালাম। তুমি চাইলে এই স্টুডেন্টগুলোকে দেখে নাও যে ছ হাজার দুশো ষোলো কার র্যাঙ্ক হয়েছে, মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করা যায়। ওকে, তো যাই হোক, এরপর আমরা দেখব পরবর্তী আটটা স্টুডেন্ট আমাদের কি করেছে। তো দেখো, এবার আমরা যাচ্ছি নেক্সট আমাদের যে আটজন স্টুডেন্ট, অর্থাৎ অলরেডি আমরা বারো জন স্টুডেন্টের কিন্তু দেখে নিয়েছি তাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং তাদের র্যাঙ্কের উপর ভিত্তি করে। এবার আমরা দেখব যে মাধ্যমিকের পার্সেন্টেজ এবং Jexpo র্যাঙ্কের উপর ভিত্তি করে বাকি আটজন স্টুডেন্টের কীরকম র্যাঙ্ক এসছে। তো একদম তোমাদের আমি চলে যাচ্ছি একদম বেসিক লেভেল থেকে। দেখো, তেরো নম্বর স্টুডেন্ট মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার হচ্ছে ninety one point eight five, প্রায় নাইনটি টু পার্সেন্টের কাছাকাছি নাম্বার। তার র্যাঙ্ক হচ্ছে পাঁচশো উনসত্তর, ফাইভ সিক্স নাইন। র্যাঙ্কটা খুবই ভালো, বাট পার্সেন্টেজের হিসেবে এই র্যাঙ্কটা কিন্তু একটু tough. Tough in the sense যে নাইনটি ওয়ান টু পার্সেন্ট পাওয়া প্রায় পাঁচশো উনসত্তর জন অ্যাপ্লাই করেছে, that is তো টু টাফ না স্টুডেন্টদের ক্ষেত্রে। দেখো, বেশিরভাগ যারা অ্যাভারেজ স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করে থাকে তাদের মোটামুটি যে নাম্বার হয় সেটা seventy sixty to seventy five পার্সেন্টের মধ্যে নাম্বার হয়। আমি প্রত্যেকের বুঝি যে কার কীরকম নাম্বার থাকতে পারে। যারা একটু ভালো স্টুডেন্ট হয় তাদের seventy five to eighty five অবধি নাম্বার থাকে। যারা খুব ভালো স্টুডেন্ট হয়, আমি কখনোই বলছি না স্টুডেন্ট ভালো খারাপ, আমি জাস্ট সোসাইটি কীভাবে তোমাদের জন্য সেটাকে আমি বলছি। যারা দেখো sixty to seventy five percent student number পায় তাদেরকে অ্যাভারেজ স্টুডেন্ট বলা হয়, বা এটাকে তুমি ফিফটি ফাইভও করতে পারো। যারা seventy five to eighty five percent score করে তাদেরকে বলা হয় ভালো স্টুডেন্ট, এবং যারা eighty five to hundred percent score করে সেটাকে সোসাইটি বলে যে তারা খুব ভালো স্টুডেন্ট। বাট যদি শুধু নাম্বারের ভিত্তিতে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হয় সেক্ষেত্রে কে ভালো কে খারাপ, that is quite a tough decision to make over. বুঝতে পারলে? কারণ হয়তো যে নাইনটি পার্সেন্ট পেয়েছে সে শুধুমাত্র মাধ্যমিককে ফোকাস করেছে, বাট যে ফিফটি পার্সেন্ট পেয়েছে সে তার ফোকাস ছিল Jexpo এক্সাম দেওয়া। Maybe that is possible. হয়তো হতে পারে যে নাইনটি ফাইভ পার্সেন্ট পাস মার্কস পেয়ে মাধ্যমিকটাকে ফোকাস করেছিল, এইট্টি পার্সেন্ট নাম্বার পেয়ে বা সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে অন্য অন্য স্টুডেন্টটা চান্স লাগিয়েছিল এমটিএস এক্সামের জন্য, এসএসসি এমটিএস এক্সামের জন্য। তাই কে ভালো কে খারাপ এটা সোসাইটি বিবেচনা করুক, আমরা বিবেচনা করব না। বাট মাধ্যমিকে কি নাম্বার হয়েছে তার ভিত্তিতে র্যাঙ্কটাই বিবেচনা করে নিই এখন। নেক্সট দেখবো আমরা চোদ্দো নাম্বার যে স্টুডেন্টটা, সে দেখো পেয়েছে এইট্টি ওয়ান পার্সেন্ট নাম্বার। এর আগেও আমরা দেখেছি, দেখো এখানে দু নম্বর স্টুডেন্টটা পেয়েছিল এইট্টি ওয়ান পার্সেন্ট, তার ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ এবং ইংলিশ মিলিয়ে টোটাল এইট্টি ফাইভ পার্সেন্ট ছিল, তার কিন্তু র্যাঙ্ক হয়েছিল ফাইভ টু ওয়ান ফাইভ, মানে পাঁচ হাজার দুশো পনেরো। একই স্টু এক মানে একই পার্সেন্টেজ পেয়ে একাশি পার্সেন্ট পেয়ে স্টুডেন্টটার র্যাঙ্ক হয়েছে দেখো ফোর নাইন নাইন এইট। তার মানে বুঝতেই পারছো এখানে ওই ডিফারেন্সটা তৈরি করে দেয় ফিজিক্যাল সায়েন্স, ম্যাথস এবং ইংলিশ। ওকে, এইখানেই মেন ডিফারেন্স যে ফোর নাইন নাইন এইট আর ফাইভ টু ওয়ান ফাইভ, দুশো পনেরো প্লাস দুই মানে হচ্ছে দুশো সতেরো র্যাঙ্কের ডিফারেন্সটা। নেক্সট পনেরো নাম্বার স্টুডেন্টের দিকে যাই এবার। তার প্রাপ্ত নাম্বার হচ্ছে seventy nine point nine five, প্রায় এইট্টি পার্সেন্ট স্কোর করেছে স্টুডেন্টটা, যাকে সোসাইটি বলবে ভালো স্টুডেন্ট। সে seventy nine point nine five score করা স্টুডেন্টটার র্যাঙ্ক হয়েছে পাঁচ হাজার সাতশো দুই। That is quite impressing. মানে পাঁচ হাজার স্টুডেন্ট যারা এইট্টি পার্সেন্ট বা অ্যাবাভ পেয়েছে, তারা কিন্তু পাঁচ হাজার সাতশো স্টুডেন্ট যারা এইট্টি পার্সেন্টের অ্যাবাভ পেয়েছে, that is quite tough competition we have faced. তাই কিন্তু এই বছর অনেক স্টুডেন্ট কলেজ পায়নি। তোমরা নিজেরাই এই ফ্যাক্টর থেকে দেখো, এখনও অনেক স্টুডেন্ট কলেজ পায়নি। First, second, third, fourth, fifth, পাঁচটা ফেজ কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাও এখনও অবধি স্টুডেন্ট কলেজ পায়নি। কেন পায়নি? That is the reason. রিজনটা তোমরা নিজেরা চেক করো। ছেচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, ছত্রিশ হাজার, তিরিশ হাজার, ভালো ভালো রেজাল্ট র্যাঙ্ক করা মানে নাম্বার পাওয়া স্টুডেন্টদের এত এত র্যাঙ্ক হয়েছে। দেখো ফিফটি নাইন পার্সেন্টে সে পেয়েছে তেইশ হাজার, তাহলে ভাবো যে ফিফটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, তার তো তিরিশ হাজার র্যাঙ্ক হয়ে গেছে। That is quite a tough. তিরিশ হাজার র্যাঙ্কে কলেজ পাওয়া সেটাও একটা বিরাট বড় ব্যাপার, বিরাট ঝুঁকির ব্যাপার। সেই জন্য আমি কিন্তু এই বছরের প্রত্যেকটা স্টুডেন্টকে সাপোর্ট করি যারা কিন্তু বেস্ট স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট বলে মনে করি। এই যে তোমরাও যারা দশই থেকে ষোলোই আগস্টের মধ্যে ফর্ম ফিল আপ করলে, তারাও খুব খুব ভালো স্টুডেন্ট। তোমরা যে তোমরা এই কম্পিটিশানে নেমেছো, তিরিশ হাজার র্যাঙ্ক করে পঁয়ত্রিশ হাজার র্যাঙ্ক করেও যে তোমরা এই কম্পিটিশানে নেমেছো, এর থেকে বড় কিন্তু আর কিছু অ্যাচিভমেন্ট হতেই পারে না। That is good, you are best student আমার মনে হয়েছে তোমাদের। নেক্সট দেখো ninety one percent, eighty one পার্সেন্টে বললাম পাঁচ হাজার চোদ্দো র্যাঙ্ক করেছে। দেখো আমাদের ষোলো নম্বর যে স্টুডেন্টটা আছে সে এইট্টি ওয়ান পার্সেন্ট নাম্বারে কিন্তু পাঁচ হাজার চোদ্দো কিন্তু র্যাঙ্ক করেছে। That is দেখো সত্যি বলতে গেলে একাশি পার্সেন্টে তার র্যাঙ্ক করার যেটা মিনিমাম কথা সেটা হচ্ছে সাড়ে চার হাজার বা চার হাজারের কাছাকাছি, বাট সেখানে পাঁচ হাজার চোদ্দো মানে প্রায় এক হাজার স্টুডেন্ট এক্সট্রা সেই র্যাঙ্ক লিস্টের মধ্যে মোটামুটি ঢুকে গেছে, যেটা আমার অনুমান ছিল, আমি যেটা ছিলাম তার থেকেই এইগুলোকে আমি বলছি। নেক্সট সতেরো নম্বর স্টুডেন্ট নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে, তার র্যাঙ্ক হয়েছে দেখো ছশো উনষাট, সিক্স ফাইভ নাইন, একানব্বই পার্সেন্ট নাম্বার, খুব ভালো স্টুডেন্ট সোসাইটির চোখে সে, তার র্যাঙ্ক হয়েছে ছশো উনষাট, সিক্স ফাইভ নাইন। নেক্সট দেখো ninety five percent, that is quite surprising, ninety five percent number পেয়ে তার র্যাঙ্ক হয়েছে একশো পঁচানব্বই। তার মানে যে টপ র্যাঙ্ক করেছে তার র্যাঙ্ককে পার্সেন্টেজ দেখো নাইনটি সেভেন বা নাইনটি এইট পার্সেন্ট। তার মানে সাতশোতে সে যদি নাইনটি এইট পারসেন্ট স্কোর করে থাকে এবং তার র্যাঙ্ক যদি এক হয়, Ninety eight into seven, সাত আটটে ছাপ্পান্ন, ছয় থেকে পাঁচ, সাত নয় তেষট্টি, আর পাঁচে আটষট্টি, সিক্স এইট সিক্স, ছশো ছিয়াশি নাম্বার পাওয়া বা ছশো আশি নাম্বার পাওয়া, যারা ধরো ধরো নাইনটি সেভেন পার্সেন্টে যদি পায়, ছশো আশি মাধ্যমিকে নাম্বার পাওয়া স্টুডেন্টটাও জেক্সপোর জন্য অ্যাপ্লাই করেছে। তার মানে বুঝতে পারছো পলিটেকনিকের দাম নেই, কিসের দাম নেই, কেন অ্যাপ্লাই করেছে স্টুডেন্টটা তাহলে ছশো পেয়েও, সাড়ে ছশো কি ছশো সত্তর আশি পেয়েও কেন অ্যাপ্লাই করেছে? That is quite surprising you know. Next sixty five percent score করা স্টুডেন্টের র্যাঙ্ক হয়েছে দেখো কুড়ি হাজার চুয়াল্লিশ, কোয়াইট শকিং, ঠিক আছে। পঁয়ষট্টি percent number, that is not a bad number, তবে তাতে র্যাঙ্ক হয়েছে তোমার কুড়ি হাজার চুয়াল্লিশ। এরপরে আসি আমাদের last but not the least student, কুড়ি number student, eighty six point one four percent নাম্বারে তার র্যাঙ্ক হয়েছে দু হাজার চারশো সাতচল্লিশ। আগেও আমরা দেখেছি যে এইটটি সিক্স পার্সেন্ট আমাদের অন্য কোনো স্টুডেন্ট পেয়েছে নাকি, আমরা একবার চোখ বুলিয়ে নেব, না আমাদের এইটটি সেভেন আছে। তো দেখো আমাদের কাছে এখন মোটামুটি এইটুকু বিষয়টি ক্লিয়ার। তাহলে আমি এখান থেকে দেখাই তোমাদের। আমাদের কাছে আছে সেভেন্টি নাইন পারসেন্ট স্কোর করা স্টুডেন্টটির দেখো মাধ্যমিকে সেভেন্টি নাইন পারসেন্ট হচ্ছে ছ হাজার দুশো ষোলো, ছ হাজার দুশো ষোলো। আমাদের এইটটি ওয়ান পারসেন্ট স্কোর করা স্টুডেন্টটির দেখো আমি একেই নিচ্ছি এখান থেকে, এইটটি ওয়ান পারসেন্ট চার হাজার নশো আটানব্বই, চার হাজার নশো আটানব্বই। নেক্সট আমাদের কাছে রয়েছে এইটটি থ্রি পারসেন্ট স্কোর করা স্টুডেন্ট তিন হাজার ছশো একাত্তর, এইটটি থ্রি পারসেন্ট, বা একজনের দেখলাম পঁয়ত্রিশশো, যাই হোক আমি লোয়েস্ট র্যাঙ্কটাই নিচ্ছি পঁয়ত্রিশশো। তারপরে আমাদের দেখো eighty five point eight seven, eighty five point eight seven percent, তার র্যাঙ্ক দেখে নিচ্ছি দেখো একবার, eighty five point eight seven two five four one, two five four one. এরপর আমরা দেখে নেব এইটটি সেভেন বা eighty six percent, eighty six point one four two four four seven, eighty six point one four percent two four four seven, two four four seven. তারপর আমরা দেখছি এইটটি সেভেন পয়েন্ট, একজন দেখলাম আমাদের eighty seven point one four two zero two one, eighty seven point one four two zero two one, ঠিক আছে। নেক্সট আমরা দেখব এইটটি নাইন পার্সেন্ট আমাদের কোনো স্টুডেন্ট আছে না, আমাদের এইটটি নাইন নেই, বাট নাইনটি পার্সেন্ট আছে চোদ্দোশো, নাইনটি পার্সেন্ট আছে চোদ্দোশো, ওয়ান ফোর ডবল জিরো, ঠিক আছে। নাইনটি ওয়ান পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট আছে, নাইনটি ওয়ান পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট হচ্ছে আটশো একাশি, আর আরেকজন স্টুডেন্ট যে ninety one point eight five পেয়েছে পাঁচশো উনসত্তর, ninety one point eight five percent পাঁচশো উনসত্তর, ফাইভ সিক্স নাইন। নেক্সট আমরা দেখব তার থেকে অ্যাবাভ, অর্থাৎ নাইনটি ওয়ানের অ্যাবাভ কেউ রয়েছে আমাদের ninety three percent two two four, two two four. এবং সর্বশেষ যেটা আমাদের নাইনটি ফাইভ পারসেন্ট একশো পঁচানব্বই, নাইনটি ফাইভ পারসেন্ট একশো পঁচানব্বই। মানে তুমি এখানে দেখো টু পারসেন্টের জন্য র্যাঙ্কের difference six two one six minus four nine nine eight, আট আটে ষোলো, হাতে থাকে এক, দুই হয়ে গেল এটা, মানে এটা হয়ে গেল পাঁচশো, ছশো একুশ থেকে পাঁচশো গেলে একশো একুশ, ওয়ান টু ওয়ান এইটের ডিফারেন্স, ওয়ান টু ওয়ান এইটের ডিফারেন্স মাত্র দু পার্সেন্টের জন্য, মানে প্রত্যেক পার্সেন্টের জন্য দুই ছয় বারো, দুই নয় আঠেরো, মানে ছশো নয় মার্কসের ডিফারেন্স এক এক পার্সেন্টেজের জন্য। এখানটা দেখো, তুমি এখান থেকে দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে চোদ্দোশো আটানব্বই ডিফারেন্স, মানে প্রত্যেক নাম্বারের জন্য দুই সাতে চোদ্দো, দুই চারে আট, দুই নয় আঠেরো, সাতশো উনপঞ্চাশ নাম্বারের ডিফারেন্স দু পার্সেন্টের জন্য। দেখো নেক্সট দেখো এটা হচ্ছে টু পয়েন্ট এইট সেভেন, যাই হোক আমি এটাকে তিন পার্সেন্টের জন্য ধরছি, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশশো মাইনাস দু হাজার পাঁচশো একচল্লিশ, এক আর নয় দশ, সাত থেকে এক, পাঁচ আর পাঁচে দশ, সাত থেকে এক, ঠিক আছে, এটা হয়ে গেলো ছাব্বিশ নয়, নশো উনষাট, নাইন ফাইভ নাইন। দেখো তাড়াতাড়ি ক্যালকুলেশন করছি, ভুল হতেই পারে, ঠিক আছে। এই এক পার্সেন্টের জন্য, এক পার্সেন্টের জন্য ডিফারেন্স দেখতেই পাচ্ছ two four four seven minus two zero two one, ছয় দুই চার, চারশো ছাব্বিশ, চারশো ছাব্বিশ র্যাঙ্কের ডিফারেন্স। এখানে দেখো এইটটি সেভেন থেকে নাইনটি, প্রায় তিন পার্সেন্টের জন্য তোমাদের প্রায় সাতশো একুশ র্যাঙ্কের ডিফারেন্স, এই ছশো একুশ, সরি ছশো একুশ র্যাঙ্কের ডিফারেন্স। একইভাবে দেখো এই ডিফারেন্সগুলো পাঁচশো উনিশ র্যাঙ্কের ডিফারেন্স। এখানে দেখো, তার মানে আশা করি তোমরা এইটার থেকে একটা জিনিস বুঝতে পারছো যে এক এক পার্সেন্টের জন্য, এক এক পার্সেন্টের জন্য কি পরিমাণ তোমাদের কিন্তু স্টুডেন্টরা রয়েছে, ঠিক আছে। এইখানে তোমরা দেখো নাইনটি থ্রি এবং নাইনটি ফাইভ পার্সেন্ট, দুশো চব্বিশ মাইনাস একশো পঁচানব্বই, ঠিক আছে, উনত্রিশ র্যাঙ্কের কিন্তু এখানে ডিফারেন্স একটা আমরা দেখতে পাচ্ছি। যত তোমরা আগের দিকে যাবে তত ডিফারেন্স কিন্তু কমে। তার মানে একটা জিনিস স্পষ্ট, সেভেন্টি নাইন পারসেন্ট থেকে যারা ninety five percent and above score করেছে তাদের র্যাঙ্ক হয়েছে ছ হাজার দুশো ষোলো থেকে একশো পঁচানব্বই, বা যারা অ্যাবাভ করেছে তাদের ওয়ান। মানে এটা হচ্ছে তোমাদের বিষয়। যাদেরকে আমরা মোটামুটি স্ট্যান্ডার্ড স্টুডেন্ট ধরি, ভালো স্টুডেন্ট ধরি, সেভেন্টি নাইন পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পাওয়া স্টুডেন্ট, তাদের র্যাঙ্ক হয়েছে ছ হাজার দুশো ষোলো। বাকিগুলোর তো বলতে গেলে এখন বললো দেখো উনষাট হাজার, উনষাট পার্সেন্ট নাম্বারে তার র্যাঙ্ক হয়েছে দেখো তেইশ হাজার। That is quite tough. আমি একদম দেখো ভিডিও বানাবো তো একদম পয়েন্ট নিয়ে কথা বলবো, যেটা অলরেডি আমার কাছে ডেটা আছে সেটা নিয়ে কথা বলবো, অযথা কোনো কথা বলবো না। তাহলে ভিডিও না বানাতে হলে বানাবো না, ওকে? তো যাই হোক, এটাই তোমাদের অ্যানালিসিস ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা এর প্রত্যেকটা বিষয় জানতে পেরেছো যে এইট্টি পার্সেন্ট বা তার অ্যাবাভ যাদের র্যাঙ্ক ছিল তাদের মোটামুটি পাঁচ হাজার পাঁচশো থেকে তোমাদের শুরু হয়েছে এবং তোমাদের যাদের নাইনটি পার্সেন্ট ছিল তাদের চোদ্দোশোতে শেষ হয়েছে। এবার নাইনটি পার্সেন্ট বা তার উপরে পাওয়া স্টুডেন্টদের চোদ্দোশো থেকে শুরু হয়েছে এবং ninety five six percent seven percent পাওয়া স্টুডেন্ট কিন্তু র্যাঙ্ক ওয়ান করেছে। এটা দু হাজার চব্বিশ সালের ডেটা, তেইশ বাইশ একুশের নয়, একবারে এই বছরের কারেন্ট ডেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা এই ভিডিওটা যতটা পারবে শেয়ার করো বন্ধুদের মধ্যে, তারাও এই বিষয়গুলো নিয়ে দেখুক, ভাবুক, চিন্তা করুক এবং খুব ভালোভাবে কিন্তু তোমরা প্রিপারেশান নাও। যাই হোক, ধন্যবাদ।